হযরত জিবরাইল আমিন জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে মদিনায় এসে হাজির হয়ে বলেন, নবী গো, আপনি আপনার বিবি আয়েশা আপনি আপনার বিবি আয়েশাকে গড়ে তুলেন। আল্লাহর নবী তিনিও মনে মনে ভাবতেছেন, আম্মাজানকে ঘরে উঠাইবেন, নিজের ঘরে তুলবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করেন। সিদ্দিক বলেন, নবী গো, আমিও তো চাই আয়েশা আপনার ঘরে যাক। নবী বলে, সিদ্দিক, আমি তো চাই চাই, কিন্তু আমি মোহর দিমু কেমন করে গো? পাঁচশো দিরহাম মোহর দিমু কোত্থেকে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তিনি ঘরে চলে গেলেন, পাঁচশো দিরহাম নবীকে হাদিয়া দিলেন। আল্লাহর নবী এই হাদিয়াটাই আম্মাজানের মোহর হিসাবে আবার দিয়ে দিলেন। এরপরে নবীজি আম্মাজানকে নিজের ঘরে উঠাইলেন। এবার আম্মাজানের পক্ষ থেকে অনেকগুলি রেওয়ায়াত বর্ণিত হয়েছে, অনেকগুলি বর্ণনা নবীজির সাথে তার ঘর সংসার কেমন ছিল, মহব্বত কেমন ছিল। তিনি বলেন, ছোট্ট একটি ঘর, মাথার উপরে খেজুর পাতার ছাউনি, এই ছাউনির উপরে যেন বৃষ্টির পানি ভিতরে না পড়তে পারে, ছোট্ট একটা কাপড় চাদর সেই ছাউনির উপরে দেওয়া হয়েছিল। এই ছোট্ট ঘর, কুড়ে ঘর, মাটির ঘর, এই মাটির ঘরটাতে ছিল না কিছুই, কিন্তু ঘর ভরা একটা জিনিস ছিল গো, সেই জিনিসটার নাম হলো ভালোবাসা। আমি আল্লাহর নবীর কাছ থেকে বুক ভরা ভালোবাসা পেয়েছি। মখমলের বিছানা পাই নাই, সোফা পাই নাই, এসি পাই নাই, কিন্তু ভালোবাসা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, বুক ভরা ভালোবাসা পেয়েছি। আল্লাহর নবী আমাকে কি পরিমাণ ভালোবাসতেন। নবী আমার যেই গ্লাসটাতে আমি পানি পান করতাম, আল্লাহর নবী বলতেন, আয়েশা, অর্ধেকটা পানি আমারে দিও, পুরাটা খায়ও না। অর্ধেক পানি যখন আমি নবীকে দিতাম, আল্লাহর নবী এই আমার খাওয়া পানিটা তিনি খাইতেন, কিন্তু খাওয়ার সময়ও আমার ঠোঁটটা যেই জায়গায় লাগায় আমি পান করেছি, গ্লাসের ওই জায়গাটাতেই নবীজি নিজের ঠোঁট লাগাইয়া পানি পান করতেন, আর আমার দিকে মুচকি হেসে নবী হাসতেন। শুধু তাই নয়, গোশত খেয়েছি, নবীজি বলে, আয়েশা, হাড্ডির গোশতটা সব চাবায় খেও না, আমাকে কিছু দিও। আমি যদি হাড্ডির গোশত নবীকে দিতাম, মায়ার নবী আমি যেখানে লাগে দাঁত লাগায় কামড় দিয়েছি ওই জায়গাটাতে তিনি কামড়ায় গোশত খাইতেন, আর মহব্বত তিনি বুঝাইতেন, ভালোবাসা তিনি বুঝাইতেন। আমিও আল্লাহর নবীকে আমার জানের চেয়েও বেশি মহব্বত করতাম। ভালোবাসা ছিল কি পরিমাণ, কি পরিমাণ মধুর সম্পর্ক ছিল। ভাইরা বন্ধুরা, রসুল যখন মসজিদের দিকে যাইতেন, আম্মা জান একবার ওযু করেন, নবীজি মসজিদে যাইতেছেন, আল্লাহর নবীকে তিনি পানি ছিটা দিছেন, নবীজি মুচকি হেসে চলে গেছেন। আল্লাহর নবী ছোট্টবেলা আম্মা জানকে নিয়ে তিনি দৌড় প্রতিযোগিতাও দিয়েছেন। এমন একটা জায়গা যেখানে কেউ নাই, নবীজি বলছেন, আয়েশা, চন্দনী রাত, চলো আমরা দৌড় প্রতিযোগিতা দেই, কে আগে চলে যায়। আম্মা জান বলেন, আমি পাতলা ছিলাম, ছোট্ট ছিলাম, আমি নবীর আগে চলে গেলাম, আমি জয়ী হলাম। নবীজি তখন বলেছিলেন, আয়েশা, আরেকবার দৌড় প্রতিযোগিতা হবে, তবে আজ নয়। যেদিন আমি ভারী হয়ে গিয়েছি, আমার যখন বয়স বেড়ে গিয়েছে, কোনো একদিন আবার এই চাঁদনি রাতে এই রাস্তা দিয়ে আমি আর রসুল কোথাও যাইতেছিলাম। নবীজি বলে, আয়েশা, মনে আসেনি আজ থেকে কয়েক বছর আগে এই এই জায়গায় এই সমতল ভূমিতে তোমাকে নিয়ে আমি দৌড় প্রতিযোগিতা দিয়েছিলাম, তুমি জয়ী হয়েছিলে, আজ চলো আবার প্রতিযোগিতা করি। আম্মা জান বলেন, আমি ওই দিন ভারী হয়ে গেছি, দৌড় দিয়েছি নবীর সঙ্গে, নবী আমাকে পিছনে রেখে আগে চলে গেছেন। এরপরে নবী আমাকে বুকে জড়ায়া বলছেন, আয়েশা, ওই দিনের বদলা আজ আমি নিলাম, ওই দিন হয়েছিলে তুমি জয়ী, আজ আমি হলাম জয়ী, সমান সমান। সুবহানাল্লাহ। ভালোবাসা বিয়ের আগে নয়, ভালোবাসা হবে বিয়ের পরে, স্ত্রীর সাথে, স্ত্রীর সাথে আল্লাহ নবীরই আদর্শ। আম্মাজান বলেন, মায়ার রসুল, দয়ার নবী এতটা মহব্বত আমারে করতেন, এতটা ভালোবাসতেন, আমিও আমার জানের চেয়েও বেশি ভালোবাসতাম। একদিনের ঘটনা, রসুল অজু করবেন, আম্মাজান বলেন, আমি একটা জল চকি দিছি, নবীর কইছি, রাসূলুল্লাহ আপনি বসেন, আমি অজুর পানি দিচ্ছি। ওই জল চকিটা নবীজি যখন বসাইবেন, বসানোর সময় জলচকি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আঙ্গুলের উপর পড়ে গেল, আঙ্গুলের উপর পড়ে গেল। আম্মাজান পা সরাইতে পারেন নাই, নবীজি জলচকিতে বসে পড়লেন। বসা মাত্রই আম্মাজানের পার আঙ্গুলটা একদম থেতলে গেল, থেতলে গেল। কিন্তু আম্মাজান উফ শব্দটা বলেন নাই গো, আহ শব্দটাও বলেন নাই। কারণ এখন যদি উফ বলেন তাহলে নবীজি জলচকি থেকে উঠতে হবে, নবীজি মনে কষ্ট পাবেন। এতটুকু কষ্ট আমি আয়েশা নবীকে দিতে পারবো না।
প্রয়োজনে আমার আঙ্গুল সেচে যাক, আমার আঙ্গুল থেকে রক্ত বের হোক, তবু আমি নবীকে এই কথা বলবো না, নবী গো আপনি একটু উঠেন। আল্লাহ নবীকে অজুর পানি দিতেছেন, নবীজি তো এদিকে জানেন না, আম্মা জানের পায়ে থেকে রক্ত, আল্লাহ নবী তো টের পান নাই, টের পাওয়ার কথাও না। নবীজিকে অজু দিতে অজুর পানি গড়া দিতেছেন, অজুর পানির সাথে নবীজি দেখতে পেলেন রক্ত পানির সাথে যাইতেছে। আল্লাহর নবী তো অবাক হয়ে গেলেন, ঘটনা কি, অজুর পানির সাথে রক্ত কেন? নবীজি এবার চমকে উঠলেন, পিছনের দিকে তাকাইলেন, দাঁড়ায় গেলেন। এরপরে নবী দেখেন আম্মাজানের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা মোবারক থেতলে সেখান থেকে রক্ত বের হচ্ছে। নবীজি সাথে সাথে জলচকিটা সরাইলেন। নবীজি বলতেছেন, আয়েশা, ও আয়েশা, এত কষ্ট তুমি কেন করলা? তোমার পায়ের উপরে আমি জলচকি নিয়ে বসে পড়েছি, এই জিনিসটা তুমি আমাকে একবারও বললা না কেন? আমি এত কষ্ট তোমাকে দিলাম, কেন তুমি আমাকে বললা না রক্ত বের হচ্ছে? আম্মাজান তখন চোখের পানি মুছেন আর বলেন, নবী গো, কিসের পার কিসের হাত, আমি আয়েশার কলিজার মধ্যেও যদি আপনার জলচকি বসতো আর আমার কলিজা ছিদ্র হয়ে যেত, তবু আমি আপনাকে উঠেন গো নবী এই কথা বলে কষ্ট দিতাম না। আল্লাহু আকবার। মোহব্বত কাকে বলে? উলফত মে তেরি ওয়াইস নে দন্দান কো তুরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছুরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न छुरा। आयुशाक नबी वाकी असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
আম্মাজান বলেন, এতটা মহব্বত আমার অন্তরও ছিল নবীজির প্রতি, দুজনের ভালোবাসায় ছিল ঘরটা ভরপুর। তারপরেও রসুল আমার সাথে লেপের নিচে শুয়ে আছেন। আল্লাহর রসুল বলেন, আয়েশা আমার ঠান্ডা লাগতেছে, তুমি আমাকে একটু উষ্ণতা দাও। আমি আল্লাহর নবীকে নিয়ে লেপের নিচে খাতার নিচে শুয়ে আছি, রসুলের ঠান্ডার সময় রসুলকে উষ্ণতা দিচ্ছি। ওই অবস্থায় আল্লাহর নবী হঠাৎ করে আমার ঘুম ভাঙলো, আমি দেখি নবী আমার পাশে নাই। আমি ঘুম থেকে উঠলাম, তাকায় দেখি আমার পাশেই আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দেন। আম্মা জান বলেন, আমি এমন একদিন নয় গো, বহুদিন আমি পেয়েছি রসুল আমার পাশে শুয়ে আছেন, কিন্তু রাত যখন গভীর হতো আমি আয়েশা শুধু নয়, দুনিয়ার সব মায়া মহব্বতকে পিছনে ফালায়া সেই মালিকের ভালোবাসাকে প্রাধান্য দিয়া নবী সেজদায় পড়ে যেতে। এত সুন্দর রূপসী একজন বিবি, যাকে আল্লাহর নবী হুমায়রা বলে ডাকতেন, আল্লাহ নবী হুমায়রা বলে ডাকতেন। আল্লাহর নবীর বিবিদের নয়জন বিবির মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন একমাত্র কুমারী, তিনি ছিলেন একমাত্র কুমারী, আর সবাই ছিলেন বিবাহিতা। এমন একজন কুমারী সুন্দরী বিবির পাশেও নবী শুইছেন। তারপরেও এমন একদিন দুই দিন নয়, আম্মাজান বলেন প্রায় দিন নবীজি আমার পাশ থেকে উঠে যেতেন মহব্বত এক অদৃশ্য ভালোবাসার টানে। কি সে অদৃশ্য ভালোবাসা, যে ভালোবাসার সামনে আমি আয়েশার ভালোবাসা কিছুই নয় গো। তিনি আর কেউ নন, তিনি হলেন আমার আপনার মালিক, তিনি হলেন আমার আপনার মালিক, তিনি হলেন আমার আপনার মালিক। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। মহব্বত আর ভালোবাসা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ রাসূল বলেন, যে শুধু আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, আল্লাহর জন্যই কারো থেকে দূরে থাকে, আল্লাহর জন্যই কাউকে দান করে, আল্লাহর জন্যই কাউকে দান করা থেকে বিরত থাকে, সে প্রকৃত মুমিন, খাঁটি মুমিন। দুনিয়ার ভালোবাসা, স্বামী স্ত্রী ভালোবাসা বলি, ভাই বোনের ভালোবাসা বলি, বন্ধু বন্ধুর প্রতি ভালোবাসা বলি, সব ভালোবাসা হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তখনই সেটা আল্লাহর জন্য হবে যখন সে আল্লাহর ভালোবাসার সামনে সব ভালোবাসাকে বিসর্জন দিতে পারবে। বোঝা গেল দুনিয়ার ভালোবাসা এটা সে আল্লাহর জন্যই ভালোবেসেছে, আল্লাহর ভালোবাসাকে সে প্রাধান্য দিয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী রহমতের নবী একদিন আমার পাশে নাই, আমি ঘুম থেকে উঠে দেখি রুমেও নাই। আমি নবীজিকে খোঁজার জন্য বের হয়েছি। আমি মনে মনে ভাবতেছিলাম নবী অন্য কারো বিবির ঘরে চলে গেছেন, কিন্তু না, খুঁজে খুঁজে আমি যেয়ে দেখলাম মদিনার পাশেই কবর জান্নাতুল বাকি, সেখানে নবীজি যায় কবরস্থানে যায় কাঁদতেছেন। আল্লাহর নবীর পিছনে দাঁড়ায়া এই দৃশ্যটা দেখে আমি চুপি চুপি আবার চলে এসেছি। মনের ভিতরে আমার সন্দেহ ছিল নবীজি মনে হয় অন্য কোনো বিবির ঘরে চলে গেছেন। আল্লাহর নবী ঘরের ভিতরে ঢুকার আগে আগে আমি আবার বিছানায় শুয়ে পড়ছি, যেন নবী টের না পান আমি যে নবীকে ফলো করেছি, সন্দেহ করেছি, এটা যেন আল্লাহর নবী বুঝতে না পারেন। আমি বিছানায় শুয়ে পড়েছি, ঘুমের বান করেছি, কিন্তু নবীজি ঘরের ভিতরে ঢুইকা তিনি আমার ঘন ঘন শ্বাস এটা বুঝেই নবী টের পেয়ে গেছেন। নবী বলতেছেন, আয়েশা ঘটনা কি একটু কও, আয়েশা একটু বলো কি ব্যাপার। তখন আমি ঘুম থেকে উঠছি, আল্লাহ রসুলকে বলতে, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? রসুল বলে, মুসকি হাইসে বলে, আয়েশা কি হয়েছে তোমার কও তো, তুমি কইবা নাকি আমি আল্লাহরে কইমু জিব্রাইল ফাটাইতো? তখনই আম্মাজান ভয় পেয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ জিব্রাইল আসতে হবে না, নবীকে আমি আপনারে ফলো করছি, আমি মনে করছিলাম আপনি অন্য কোনো বিবির ঘরে গেছেন গা, এই জন্য আমি আপনারে ফলো করছি, জান্নাতুল বাকিতে দেইখা আমি আবার পিছনে পিছনে তাড়াতাড়ি চলে আসছি শরম পাইয়া, যে হায় আমি ভাবছি কি আর রসুল করছেন কি। আল্লাহ রসুল বলে, আয়েশা আমি আল্লাহর রসুল, আমি আল্লাহর পয়গম্বর, কোনো নবী বা রসুল কখনো খেয়ানত করতে পারে না। এলেম ওয়ালাহ নবীর ওয়ারিস তারাও কখনো খেয়ানত করতে পারে না, নবীর ওয়ারিস খেয়ানত করতে পারে না, ওলামা একরাম খেয়ানত করতে পারে না। এটা রসুলের গুণ, রসুলের আদর্শ। রসুল বলে, আয়েশা আমি নবীর আল্লাহর পয়গম্বর, আমি নবী, আমি রাসূল, খেয়ানত করতে পারি না। এক চিন্তা, এই ধারণার কখনো।